কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, হে মুসলমান, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান যারা গ্রহণ করেছো তোমরা শোনো, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমার ভাইয়েরা গভীর মনোযোগ, একজন মুসলমান ইমানের দাবিদার একজন মানুষ যারা নিজেদেরকে ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, ওরা যদি ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে প্রবেশ না করে, আল্লাহ রব্বুল আলামিন ওদের কাছ থেকে ইবাদতটা কমপ্লিটলি গ্রহণ করবে না। আমরা যদি আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ত্যাগ এবং কোরবানি আল্লাহর দরবারে গ্রহণ করাতে চাই, আল্লাহ বলছে, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি ইসলামের, তোমরা কি কিতাবের কিছু অংশ গ্রহণ করবে আর অন্যান্য অংশগুলো ছেড়ে দেবে? এই রকম করলে মুসলমান হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না। আপনি যদি ইমানদার হতে চান, পরিপূর্ণভাবে ইসলামকে গ্রহণ করা লাগবে। সুতরাং এই হিজরি সন আপনি গণনা করেন আর না করেন, আপনি মানেন আর না মানেন, অন্তত আপনার একটা ধারণা থাকা লাগবে, কনসেপ্ট থাকা লাগবে যে এই মাস চলে যাচ্ছে, মহরম চলে যাচ্ছে, সফর চলে যাচ্ছে, রবিউল আউয়াল আসছে, এই মাস আপনাদের একটা ধারণা থাকতে হবে। দুঃখজনক ব্যাপার, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা এই হিজরি সনের, যাকে আরবি মাস বলি, এই আরবি মাসের আমরা মাসগুলো বারোটা মাস আমরা কেউ মুখস্থ, অনেকের মুখস্থ নাই। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। প্রিয় বন্ধুগণ, একজন ছেলে তার বাবার নাম জানে না, একজন তার বাবার নাম জানে না, বাবার নাম বলতে পারে না, আমরা তাকে কি বলবো? নিঃসন্দেহে খারাপ বলবো যে কি ছেলে বাবার নাম মুখস্থ করে বাবার নাম বলতে পারে না। তা আমরা যারা মুসলমান, আমরা আমাদের আমাদের সত্তা, আমাদের স্বতন্ত্র বোধ যদি আমরা ভুলে যাই, নিঃসন্দেহে আমাদের খুবই ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দ্বারা জানিয়ে দিয়ে বলেছেন, যারা মুসলমান দাবি করে নিজেদেরকে, ইমানদার দাবি করে, ইমানদার দাবি করার পরে মুসলিম কালচার কিছু গ্রহণ করলো, ইহুদি কালচার কিছু গ্রহণ করলো, হিন্দু কালচার কিছু গ্রহণ করলো, খ্রিস্টানদের কালচার রীতিনীতিও কিছু গ্রহণ করলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রকম বারো ভেজালে ইমানদার একেবারে ঝালমুড়ি ছোলা সব কিছু মিশাইয়ে যেমন খাওয়া হয়, সব ধরনের কালচার যদি আপনি গ্রহণ করেন, আপনার ইমানের ভেতরে যদি সমাবেশ ঘটান, আল্লাহ বলছে আপনার কাছ থেকে কোনো কিছুই গ্রহণ করা হবে না। আপনি যদি মুসলমান দাবি করেন নিজেকে, নিঃসন্দেহে আপনাকে নিরেট এবং খাঁটি ইমানদার হতে হবে। প্রিয় ভাইরা, কিয়ামতের কঠিন ময়দানে যখন বাহাত্তরটা কাতার হবে, আপনি যদি মনে করেন আমি বাহাত্তর কাতারে সব কাতারের লোক, আমি প্রথম কাতারেও আমি, দ্বিতীয় কাতারের লোকও আমি, তিন চার পাঁচ ছয় থেকে শুরু করে বাহাত্তর পর্যন্ত সব কাতারের লোক আমি। আচ্ছা, বাহাত্তর কাতারের বাহাত্তর কাতারে কি জান্নাতে যাবে?